Rimi vlogs, আমি ঢাকা থেকে বলছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা গল্প বলবো, কার গল্প সেটা জানি না, কিন্তু গল্পটা আমার খুবই ভালো লাগছে। আমার যখন তিন চার মাসের প্রেগনেন্ট, তখন আমি খেতে পারি না। আমার হাজবেন্ড সেই সকালে অফিসে যায়, রাতে বাসায় আসে, কিন্তু সে আমাকে এতটাই ভালোবাসে, সে আমাকে রান্না করে খাওয়ায়। এইভাবে আরও কয়েক মাস চলে গেল। তারপর একদিন সে সব কাজ শেষ করে বাথরুমে ফ্রেশ হতে গেল। হাত রাত আটটা হঠাৎ তার ফোনটা বেজে উঠল। আমিও ফোন রিসিভ করলাম। আমি কিছু বলার আগে সে ওপাশ থেকে, মানে ফোনের ওপাশ থেকে কেউ এক কোনো এক মহিলা বলে উঠল, তোমার মেয়েকে তোমার আমার মেয়েকে নিয়ে হসপিটালে যাওয়ার কথা ছিল। এই পাশ থেকে বললাম, কে আপনি? ওই বলতেই সে ফোনটা কেটে দিল। তার সেই বাথরুম থেকে বের হতে না হতেই আমি তার ওপর চিল্লাতে লাগলাম, কে ওই মহিলা, সে তোমাকে ফোন দিল? আমার হাজব্যান্ড বলল, তুমি কেন রাগ হইতেছ, সে আমার অফিসের কলিগ, তার হাজব্যান্ড প্রবাসী, তাই সে আমাকে তার মেয়েকে হসপিটালে নিয়ে যেতে বলল, তুমি কেন নিবা? আমি তখন বললাম, তুমি কেন নিবা, তার কি কোনো আত্মীয় স্বজন নাই? আমাদের মধ্যে অনেক ঝগড়া হলো ওই দিন। তার সে আমাকে বলল, আর কোনো দিন এমন হবে না, তুমি আর রাগ করো না, তোমার পেটে আমার, সে আমাকে বলল, আমার পেটে তার সন্তান, তুমি অসুস্থ হয়ে পড়বে। সে আমাকে এতটাই ভালোবাসে, আমি যদি বলি আমাকে একটু মায়ের বাসায় নিয়ে যাও, সে আমাকে বলে, তোমাকে আমার চোখের আড়াল হতে দিলে আমার অনেক কষ্ট লাগে, খারাপ লাগে। সে এমন মানুষ, তার প্রাণের জন্য, তার মায়ের জন্য একটা কাপড় কিনে আনলে আমার মায়ের জন্য আরেকটা কাপড় আনে, মানে আমার শাশুড়ি মা আর আমার মায়ের জন্য, দুজনের জন্য সে দুইটা কাপড় নিয়ে আসে। সে একদিন বলে উঠল, তোমার তো ডেলিভারি হওয়ার সময় হয়ে যাচ্ছে, তোমাকে তোমার বাবার বাড়ি দিয়ে আসি। তারপর আমিও চলে গেলাম। ডেলিভারির তিন চার দিন আগে আমি তাকে ফোন করে বললাম, কয়দিন ছুটি নিয়ে আমার কাছে আসো। সে আমাকে না বলল, আমি এখন আসতে পারবো না, আমার অনেক কাজ আছে। আগের মতো সে আমাকে ফোন দেয় না, আমার খোঁজ খবর নেয় না। হঠাৎ ডেলিভারির দিন আসে, কিন্তু আমি অবশ্য হয়ে আমি ডেলিভারির তিন চার দিন পর সে আমাকে রেখে চলে গেল। আমাদের একটা ছেলে সন্তান হলো। সে আমাকে রেখে ঢাকায় চলে গেল। তার মতো সে কাজ করতেছে, আর আমি আমার ছেলেকে নিয়ে আমার বাবার বাড়ি রয়ে গেলাম। তারপর সে একদিন ফোন করে বলল, তুমি আমাদের বাসায় যাও, মানে আমার শ্বশুর বাড়ি। আমি বললাম, বাবার বাড়ি থাকলে তো আমাকে কাজ করতে হয় না, আমার মা বোনেরাই কাজগুলো করে দেয়। কিন্তু শ্বশুর বাড়ি গেলে, মানে তোমার মায়ের বাড়ি গেলে তো আমাকে একটু না একটু কিছু করতেই হবে। বলো না, তুমি আমাদের বাড়ি যাও। তারপরে আমি আমার শ্বশুর বাড়ি গেলাম। থাক কয়েক মাস থাকতে থাকতে বললাম, তুমি আমাকে ঢাকায় নিয়ে যাও। সে বলল, না, তুমি বাড়িতেই থাকো, আমি তোমার খরচাপাতি দেব। এমন করতে করতে একদিন আমি আমার ননদকে বললাম, আপা, সে আমার আগের মতন কেয়ার করে না, খোঁজ নেয় না, খবর নেয় না, বাচ্চাটারও খোঁজ খবর নেয় না, সে এমন হয়ে গেল কেন? তারপরে আমার ননদ বলে, অনেক প্রেশার তো কামের, এই কারণে ভাইয়া এরকম করতেছে, ভাবি তুমি চিন্তা করো না, আবার ঠিক হয়ে যাবে। তারপরে এক দুই দিন কয়েকদিন কেটে গেল, কয় মাস কেটে গেল। তারপরে আমি আমার ছেলেকে নিয়ে একা একাই ঢাকার বাসায় চলে গেলাম। তারপরে সে বলল, সে আমাকে দেখে রাগ হয়ে গেছে, বলল তুমি কেন ঢাকায় আসলা? আমি বললাম, কে তুমি খুশি হলে না? কয় না, এখন আমার আগের মতন কাজকর্ম নেই, এই কারণে আমি তোমার খোঁজ খবর কমই নি। বলতেছে ও। তারপরে আমি রান্নাবাড়া করতেছি, হঠাৎ পাশের বাড়ির ভাবি এসে বলল, ভাবি প্রতিদিন একটা মহিলা আসে আপনার বাসায়, ভাইয়াকে কিন্তু কিছু বললেন না। তারপরে আমি ওই ভাবির সাথেই চিল্লাফাল্লা করলাম, ভাবি কেন মিথ্যা কথা বলছেন আপনি? বলতেছে আমি মিথ্যা কথা বলতেছি না, আপনি ভাইয়াকে বা বাড়িওয়ালাকে জিজ্ঞেস করেন, তাই আপনার উত্তর দিয়ে দিবে। তার উনি আসলো, আমি বললাম পাশের বাসার ভাবি বলল, তুমি নাকি কোন মহিলাকে বাসায় নিয়ে আসো, বাড়িওয়ালাও নাকি অবজেকশন দিছে তোমাকে। বলতেছে না, পাশের বাসার ভাবি তোমাকে মিথ্যা কথা বলছে আমাদের ভিতরে ঝগড়া লাগানোর জন্য। আমি বলতেছি ও আচ্ছা ঠিক আছে। এই তারপরের দিন পাশের বাসার ভাবিকে আমি একটু চিল্লাপাল্লা করলাম, ভাবি কেন আপনি আমাদের মধ্যে ঝগড়া লাগাইতেছেন? বলতেছে না, তুমি কিছুদিন পরেই বুঝবা। আচ্ছা, তারপরে আমাদের আবার সুন্দর মতন দিন কাটতেছে। পরে একদিন আবার ফোনটা বেজে উঠল। তারপর আমি দেখলাম তার ফোনে জান দিয়ে নাম্বার সেভ করা। তখন মনে হইতাছে আমার দুই মাটি ভাগ হইলে দুই, যেমন আমি মাঝখানে আমি ঢুইকা যাব, এরকম আমার খারাপ লাগতেছে। আমি বলতেই পারতাছি না যে আমার কতটা কষ্ট হইতাছে। তারপরে আমি তাকে আবার চিল্লাফাল্লা করলাম। কয়, তারপরে আপনারাও শুনলে অবাক হবেন, সে মহিলা তিনটা বাচ্চা আছে, তার স্বামী প্রবাসী। সে আমার হাজবেন্ডকে ভুলায় ভালায়ে তার জীবনসঙ্গী করতে চাইতেছে, কিন্তু সে আমার স্বামীর সাথে সংসার করবে না, কিন্তু সে আমার স্বামী টাকা পয়সা ভোগ করবে, আমার স্বামীকে নিয়ে আমার সংসার যেন না করতে দেয় ওই রকমই করবে। পরে একদিন আমাদের বাসায় আসলো। আমি বললাম, তুমি কেন আমাদের সংসারটা এরকম নষ্ট করতেছো? বলতেছে যে এই কয়দিনই তুমি থাকতাছো আমার কারণে থাকতাছো, না হলে তোমাকে কবে তোমার স্বামী তাড়াই দিত। ওই মহিলা এটা বলতেছে। আমি আমার স্বামীর প্রথম স্ত্রী, আর ও হলো বলতেছে কি, কেউ কারোর স্বামীকে কেড়ে নিয়েন না, কেউ পরকীয়ায় জড়াইয়েন না। যদি আপনি প্রথম স্ত্রী হন তো ভালো, কোনো দ্বিতীয় স্ত্রী কারো স্বামীকে ইয়ে করেন না। আর আমি কি রান্নাবাড়া করলাম আপনাদের সাথে শেয়ার করছি। রাফি আসলো আমাদের বাসায়, কেমন লাগলো গল্পটা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমি আজকে খিচুড়ি রান্না করছি, মুরগির মাংস রান্না করলাম, ইলিশ মাছ ভাজা করছি। আজকে বৃষ্টি পড়তেছে, এই কারণে একটু এক আপার গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে, আমি অত সুন্দর করে গুছায় বলতে পারি না গল্প, গল্প বলতে বলতেই তো মানুষ গল্প শিখে, মানে কিছু শিখার তো কোনো শেষ নাই, শিখতে শিখতে সে শিখবে। আর বাচ্চারা খেলাধুলা করতেছে, আপনাদের যদি ভালো লাগে। দেখেন তুমুল বৃষ্টি হইতেছে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।